এই পিঠেগুলো এতটাই নরম কি বলবো, আপনারা যদি খোলা অবস্থায় 5-6 দিনও রেখে দেন এরকমই নরম হবে। আর একটা মাঝখান থেকে ভেঙে দেখাই, এই যে দেখুন কতটা জালিদার হয়েছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল আপনাদের সবাইকে স্বাগত। আজকে অসম্ভব সুন্দর একটা পিঠে রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি সবারই খুব ভালো লাগবে। তো চলুন এত সুন্দর এই জালিদার পিঠেটি কিভাবে বানাচ্ছি দেখে নেওয়া যাক। একটা পাত্রে আমি দুটো ডিম ফাটিয়ে নেব। হ্যান্ড উইস্কটা দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নেব ডিম দুটো। খুব ভালোভাবে ডিমটাকে ফেটিয়ে নিয়েছি। একটা কাপের মাপ করে নিয়েছি, দিলে বুঝতে সুবিধা হবে। হাফ কাপ নিয়েছি এখানে ময়দা। এই কাপেই হাফ কাপ নিয়ে নেব কর্নফ্লাওয়ার। এখানে দেখুন হাফ কাপ নিয়েছি কর্নফ্লাওয়ার। এক চুটকি লবণ দিয়ে দিচ্ছি। হাফ টিস্পুন নিয়েছি বেকিং পাউডার। যতখানি বেকিং পাউডার নিয়েছি তার হাফ নিয়েছি বেকিং সোডা। সমস্ত কিছু স্ট্রেনারের সাহায্যে চেলে নিচ্ছি। আবারও হ্যান্ড উইস্কটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে ব্যাটারটা কিন্তু অনেকটাই শক্ত আছে। এইভাবে এটা এক সাইড করে রেখে দেব। একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি পাটালি আর নলেন গুড় মিলিয়ে এক কাপ নিয়েছি। এই গুড়ের মধ্যে এক কাপ জল দিয়ে দিচ্ছি। যেই কাপের মাপ করে আমি কর্নফ্লাওয়ার আর ময়দা নিয়েছি ওই কাপেরই এক কাপ জল দিয়েছি। ময়দা আর কর্নফ্লাওয়ার মিলে এক কাপ টোটাল হয়েছে। জলও ব্যবহার করেছি ঠিক এক কাপ। আর এই পাটালিটা কিন্তু গরমের সংস্পর্শে এলে খুব সুন্দরভাবে গলে যাবে। পাটালিটা পুরোপুরি মিলিয়ে গেছে আর জলটা কিন্তু ফুটছে। এই পর্যায়ে এটা নাবিয়ে নেব, নাবিয়ে একটু ঠান্ডা করে নেব। গুড় জলটা ঠান্ডা হতে হতে এদিকে আমি কড়াইটা প্রিহিটের জন্য বসিয়ে দিয়েছি আর একটা প্লেট বসিয়ে দিলাম। এরকম একটা প্লেট বসিয়ে দিয়েছি আর সমান মাপে তিনটে বাটি নিয়েছি। হালকা করে তেল ব্রাশ করে নিচ্ছি। এই গুড় জলটা আমি কিন্তু আঙ্গুল ডোবানোর মতন গরম অবস্থায় নেব।
অল্প অল্প দেব আর এটা মেলাতে থাকবো। দেখুন, অল্প অল্প দিলে কিন্তু মিশতে সুবিধা হবে মেশাতে, না হলে কিন্তু ডলা পাকিয়ে যাওয়ার চান্স থাকে। খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিয়েছি। এই কাপেরই আমি হাফ কাপ নিয়েছি রান্নার তেল। এটাও আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমি যে তিনটে বাটি বসিয়ে রেখেছি, এ স্ট্রেনারের মধ্যে দিয়ে ছেঁকে নিচ্ছি। সমানভাবে তিনটে বাটিতে নিয়ে নেব। তিনটে বাটিতে সমানভাবে নিয়ে নিয়েছি। এটাকে এই পর্যায়ে কোনোভাবে ঢাকা দেওয়া যাবে না, ঢাকা না দিয়ে 20 মিনিট এইভাবে বসিয়ে রাখবো। আমি আপনাদেরকে 20 মিনিট বলেছিলাম, কিন্তু এখানে 25 মিনিট বসানোর পর কিন্তু উপরের এই স্ট্রাকচারটা এসছে। তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা জালিদার হয়েছে, কিন্তু উপরটা ভেজা আছে, যেহেতু উপরে ঢাকনা দেওয়া হয়নি। 25 মিনিট পর কিন্তু এবার আমি ঢাকাটা দিয়ে দেবো, দিলে উপর থেকে নিচ অবধি খুব সুন্দরভাবে হয়ে যাবে। এরকম একটা লোহার তাওয়া আমি নিয়ে ঢাকা দিয়ে দিই, দিলে এই তাওয়াটাও গরম হয়ে যাবে, ওপর থেকে তাপটা পাবে। 25 মিনিট আমি খোলা রেখে জাল করে নিয়েছিলাম, তারপর 10 মিনিট আমি ঢাকা দিয়েছিলাম। লোহার তাওয়া ঢাকা দেওয়ার জন্য উপরটা এরকম লাল হয়ে গেছে। তো এগুলো এবার আমি একটু ঠান্ডা করে নেব। ওপরটা দেখলেই বোঝা যাবে যে এগুলো ভেতর থেকে খুব সুন্দরভাবে হয়ে গেছে। তাও আপনাদের যদি মনে সন্দেহ হয় একটা কাঠি দিয়ে মাঝখানে চেক করে নেবেন। তো এগুলো আমি 10 মিনিট ঠান্ডা করে নেব। ঠান্ডা হওয়ার সঙ্গে সঙ্গেই আপনা আপনি কিন্তু সাইডগুলো ছেড়ে আসবে। আর ছুরিটা দিয়ে এইভাবে একটু ছাড়িয়ে নিয়েছি, তুলতে কোনো রকমের সমস্যা হবে না এগুলো। এই যে দেখুন, নিচ থেকে ওপর অবধি এত সুন্দরভাবে হয়েছে এই পিঠেগুলো। আর আপনাদেরকে একটু কেটে দেখাই যে এগুলো কতটা ভেতর থেকে জালিদার হয়েছে। এই পিঠেগুলো এতটাই নরম কি বলবো, আপনারা যদি খোলা অবস্থায় 5-6 দিনও রেখে দেন এরকমই নরম হবে। আর একটা মাঝখান থেকে ভেঙে দেখাই, এই যে দেখুন।
কতটা জালিদার হয়েছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এই সাইড দিয়ে একটু আপনাদেরকে কেটে দেখাই। তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ভেতরটা কত সুন্দর জালিদার হয়েছে। এই যে, আর এই যে দেখুন কতটা স্পঞ্জি হয়েছে। আপনারা দেখতেই পেলেন কত জালিদার হয়েছে এই পিঠেগুলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন পর্বে।